আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের সামনে দুইটি প্যানেল দেখতে পাচ্ছেন, এটাও 150 ওয়াটের, পাশে আরেকটা আছে, এটাও 150 ওয়াটের। এই যে প্যানেলটা ছিল, এই প্যানেলটার বয়স 6 থেকে 7 মাস। আর ডান পাশে যেটা, এটা আজকে আমরা নতুন নিয়ে আসছি, আজকে এটা সেট আপ করে দেব। এটা হলো একটা ডিসি পাম্পের ভিডিও। যারা পাম্প চালাইতে চান, আপনার হলো পানি উঠাইতে চান খেতে খামারে বা অন্য অন্য কাজের জন্য, তাদের জন্য ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আশা করি কিছু বুঝতে পারবেন। আসলে অনলাইনে অনেক সিস্টেমে দেখা যায় যে আপনার 150 ওয়াটের প্যানেলে, 100 ওয়াটের প্যানেলে মানে উড়াধুরা পানি উঠতেছে। আসলে আসলে কি বাস্তবতার সাথে কি মিল থাকে কিনা সেটা আপনাদেরকে দেখাই। আমরা স্বয়ং একজনের বাসায় আসছি, যাদের বাসায় আসছি ওনার ছেলে থাকে বাইরে, দেশের বাইরে থাকে। ওনাদের বাসায় ওনার আম্মা আর ওনার ওয়াইফ ছাড়া আর ছোট দুইটা বাচ্চা ছাড়া আর বাসায় তেমন কোনো লোক নেই। এখন বাধ্যতামূলক আমাদের আসতে হয়েছে প্যানেলটা, ওই পাম্পটা দেখার জন্য। পাম্পটা ওনারা অন্যদের থেকে লাগিয়ে নিছে, কিন্তু আসলে পানি উঠাতে পারেনি। আগে সরাসরি ব্যাটারি থেকে লাগাইছিল, কিন্তু হালকা হালকা পানি উঠতেছিল। এই কারণে পরবর্তীতে আবার আরেকটা প্যানেল দেওয়া হলো। সেই প্যানেলটা দিয়ে আমরা এখন মোটরটা চালু করে দিয়েছি। অলরেডি মোটরটা চলতেছে, কিন্তু পানি উঠতেছে না। আমরা এই পাইপটার মধ্যে এখনো পানি দেব, পানি দেওয়ার পরে আপনাদেরকে দেখাই। তারপরে দেখেন পানির স্পিড কেমন। পানির স্পিডটা কিন্তু অনেক স্লো। কারণটা হলো আমি আপনাদেরকে দেখাইতেছি, সেটা দেখতে পাবেন পানি যখন ঢুকাবে তখন। পানির স্পিড স্লো হওয়ার কিছু কিছু কারণ আছে। দেখা যায় আমাদের থেকে অনেকজন পাম্প নেয়, আমরা তো ওইভাবে আসলে বাসায় বাসায় যে পাম্পগুলো সেট আপ করে দিই না, আমরা জাস্ট হলো বিক্রি করি আর কি। যারা হলো অনলাইন থেকে সরাসরি আপনার ভিডিও দেখে পাম্প কিনেন, তারা তো অনেক স্পিড দিয়ে দেখাই দেয়। এখন কিভাবে কি দেয়, কোন পাম্প কিভাবে দেয়, এর মধ্যে কাহিনী থাকে কি না অনেক, এটা আপনি যারা কেনে তারাই ভালো জানে এই আর কি। এখন আমরা এই পাম্পটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই পাম্পটা কেমন পানি দেয়। এই পাম্পটা স্বাভাবিক তুলনায় পানি একটু বেশি দেওয়ার কথা, কিন্তু পানিটা বেশি উঠতেছে না। কারণ হলো ওনাদের যে প্যানেল আর যে লাইনটা যেখানে লাগানো, ওইখান থেকে মিনিমাম 100 গজ দূরে, 100 গজ দূরে, প্রায় 200 হাতেরও বেশি দূরে এসে পাম্পটা লাগানো। এখন এই পাম্পটা ওনারা প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার আপনার হলো খেতে পানি দেওয়ার জন্য আর কি ব্যবহার করে। এখন পানি উঠতেছিল না বিধায় আমরা হলো আসি, তারপরে এসে দেখার পরে দেখি পানি আসলেই খুবই কম উঠতেছে, সামান্য পরিমাণ। সেই পানি দিয়ে ওনাদের কভার হচ্ছে না। তারপরে আরেকটা প্যানেল লাগানোর চিন্তা ভাবনা করি। এখন প্যানেলটা দেওয়ার পরে পানিটা আলহামদুলিল্লাহ একটু ভালো, কিন্তু পানির স্পিডটা তেমন ভালো না। যেমন এই সামনে দেখতে পাচ্ছেন, পানির স্পিডটা না থাকার কারণ হলো এখানে যে পাম্পের যে মাথায় যে ওর যে পাইপটা লাগানো আছে, এই পাইপটা আসলে 1 ইঞ্চির একটা পাইপ লাগানো। আর পাম্পটা কিন্তু 3-4 পাম্প 1 ইঞ্চি বলি, কিন্তু ডেলিভারি আপনার হলো 3-4 বা হাফ ইঞ্চি বলা হয়। এখন এইখানে যদি আগে গোড়া থেকে যদি আলাদা ছোট কোনো পাইপ দেওয়া হতো, তাহলে এই পাম্পটা কিন্তু প্রথমে থেকে আপনার বেশ একটা ভালো ফোর্সে পানি দিত। এখন স্বাভাবিক তুলনায় এইটা দেখতে পারেন, দেখে বলতে পারেন যে হলো পানি আসলে কম উঠতেছে, আসলে কম না। আপনি যখন ছোট পয়েন্টটা লাগাবেন তখন দেখা যাবে স্বাভাবিক তুলনায় পানিটা অনেক বেশি উঠতেছে। আসলে না, পানিটা ওই ফোর্সটা বেশি হবে, কিন্তু পানি যেরকম এই পাম্পে ওঠার কথা স্বাভাবিক কিন্তু তেমনই ওঠে। এর থেকে কিন্তু বাড়তি পানি ওঠার কোনো সম্ভাবনা নেই। আপনি এখানে যদি 300 ওয়াটের জায়গায় 1000 ওয়াটও প্যানেল লাগিয়ে দেন, এই পাম্পে এর থেকে বেশি কখনো পানি উঠবে না এবং আশা করা যায় না। এই পাম্পগুলো আমরা লোকাল পাম্প বলি এবং চাইনিজ লোকাল পাম্প, এগুলা দাম খুবই কম, নাম আসলে অনেক কম। কারেন্টের পাম্পের তুলনায় সোলারের পাম্পগুলো রেট বেশি হয়, সে তুলনায় কারেন্টের হাফ ইঞ্চি পাম্পের থেকে এটার দাম কম আর কি। যাই হোক, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা দেশের আলো Solar Power, হায়বাতপুর, শ্যামনগর, সাতক্ষীরা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হয়।